আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব প্যারালাইজড বিড়ালের যত্ন সম্পর্কে। প্যারালাইজড বিড়ালের যত্ন নেওয়ার জন্য বেশ কিছু বিষয় মাথায় রাখা জরুরি। এই বিড়ালদের জন্য সঠিক যত্ন ও সহানুভূতি তাদের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে। চলুন জেনে নেই কিভাবে প্যারালাইজড বিড়ালের যত্ন নেবেন। এক, খাদ্য ও পানীয়। বিড়ালের জন্য সহজপাচ্য ও পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে। যদি বিড়াল নিজের থেকে খেতে বা পানি পান করতে না পারে, তাহলে সিরিঞ্জের সাহায্যে খাওয়ানোর চেষ্টা করতে হবে। দুই, পরিষ্কার ও পরিচ্ছন্নতার খেয়াল। প্যারালাইজড বিড়াল নিজেদের পরিষ্কার রাখতে পারে না, তাই নিয়মিত তাদের শরীর পরিষ্কার রাখুন। যদি তারা প্রস্রাব বা মলত্যাগ নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে তাদের নিচে একটি শোষণক্ষম প্যাড ব্যবহার করুন। গরম পানিতে নরম তোয়ালে ভিজিয়ে তাদের পরিষ্কার করতে পারেন। তিন, মলমূত্র ত্যাগে সহায়তা। প্যারালাইজড বিড়ালের প্রস্রাব ও মল ত্যাগে সহায়তা করতে হালকা প্যাড ম্যাসাজ করুন। ডাক্তার দেখিয়ে নিন কিভাবে সঠিক পদ্ধতিতে এটি করতে হয়। চার, আরামদায়ক জায়গা তৈরি করতে হবে। বিড়ালের জন্য নরম ও আরামদায়ক জায়গা তৈরি করুন। জায়গাটি যেন শুকনো ও পরিষ্কার থাকে সেটি নিশ্চিত করুন। পাঁচ, ব্যায়াম ও ম্যাসাজ। বিড়ালের পা ও শরীর ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন উন্নত হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী হালকা ব্যায়াম করানোর চেষ্টা করুন। ছয় ছয় ভেটেনারি চিকিৎসা নেবেন। নিয়মিত ভেটের কাছে নিয়ে যাবেন। প্রয়োজন অনুযায়ী ফিজিওথেরাপি বা অন্যান্য চিকিৎসার ব্যবস্থা করবেন। সাত, মানসিক সাপোর্ট। বিড়ালকে স্নেহ ও সময় দিন। তাদের মনোবল বাড়াতে ভালোবাসা প্রদর্শন করুন। আট, চাকা বা সাহায্য ডিভাইস। কিছু প্যারালাইজড বিড়ালের জন্য বিশেষ চাকা বা মোবিলিটি ডিভাইস ব্যবহার করা যেতে পারে। এটি তাদের চলাফেরা করতে সাহায্য করে। সতর্কতা: যদি বিড়াল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে বা অবস্থার অবনতি ঘটে, দ্রুত ভেটের পরামর্শ নেবেন। সঠিক যত্ন ও ভালোবাসা দিয়ে আপনার পোষা বিড়ালটি একটি ভালো জীবনযাপন করতে পারবে। অনেক সময় রাস্তাঘাটে এরকম প্যারালাইজড বিড়াল দেখা যায়, তখন এড়িয়ে না গিয়ে আপনি নিজেই একটু আদর যত্ন করে বিড়ালটিকে সুস্থ করতে পারবেন। এতে করে সৃষ্টিকর্তা আপনাকে এর বিপরীতে অনেক অনেক ভালো কিছু দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।